নমস্কার বন্ধুরা, welcome back to our channel. আজকে তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ক্লাস টেন, অর্থাৎ যারা মাধ্যমিক দু হাজার পঁচিশের ছাত্রছাত্রী আছো তাদের জন্য ইতিহাসে যে শেষের চ্যাপ্টার আছে, অর্থাৎ পাঁচ নম্বর অধ্যায়, ছ নম্বর অধ্যায়, সাত নম্বর, আট নম্বর, এই চারটে অধ্যায় সম্পূর্ণ পিডিএফ সহকারে নোটস নিয়ে তোমাদের সামনে আমি আলোচনা করবো। এর আগে তোমাদের আমি পার্ট ওয়ান নিয়ে এসেছি, যেটা যেটা আমি কিন্তু পার্ট ওয়ানে তোমাদের বলে দিচ্ছি ইতিহাসের প্রথম চারটে চ্যাপ্টার, অর্থাৎ chapter one, chapter two, chapter three, chapter four, এই চারটে চ্যাপ্টার সম্পূর্ণ পিডিএফ সহকারে নোটস আমি তোমাদের সামনে শেয়ার করেছি। তোমরা চাইলে ডিসক্রিপশন বক্সে গিয়ে প্লেলিস্টগুলো চেক করে তোমরা কিন্তু ভিডিওটা থেকে কিন্তু পিডিএফটা সংগ্রহ করে নিতে পারো। এটা হচ্ছে আমার পার্ট টু, অর্থাৎ শেষের চারটে চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে তোমরা কীভাবে নোটসটা আমার কাছ থেকে নেবে, সংগ্রহ করবে, তার জন্য ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে, কারণ এরকম কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু তোমরা মাধ্যমিকের আগের রাত পর্যন্ত তোমরা কিন্তু এখানে পেতে থাকবে। সেজন্য তো আজকে হচ্ছে চারটে চ্যাপ্টার, চারটে চ্যাপ্টার নোটস তোমরা কীভাবে নেবে, কী জন্য নেবে, কীভাবে নিয়ে সংগ্রহ করবে, সবটা বলে দেবো ভিডিওতে। তো প্রথমে তোমাদেরকে বলে দেবো যে তোমরা যদি আমার কাছ থেকে নোটস নাও তোমরা কী কী উপকার পাবে এবং তোমাদের দেখাবো যে আমাদের নোটসটা কীরকম। তো চলো সেটাকে দেখে দেওয়া যাক, তারপর বলে দেবো যে তোমরা আমার কাছ থেকে এই নোটসটা নিতে গেলে তোমাকে কী কী করতে হবে। বন্ধুরা, আমাদের নোটসগুলো তোমরা কী কী উপকার পাবে, সব থেকে মেন টপিক, আমাদের নোটসটা কিন্তু এমনভাবে বানানো হয়েছে, ঠিক আছে, যে বই সহায়িকা তোমাদের পড়তে লাগবে না। হ্যাঁ বন্ধুরা, একদম বই সহায়িকার মতোই কিন্তু আমাদের বইটা একদম কম্বিনেশনে বানানো। সহায়িকাতে কি হয়, প্রচুর প্রচুর ঢালাও প্রশ্ন দেওয়া থাকে, তোমাদের মুখস্থ করতে মন যায় না, বেকার বইটা কিনে ফালতু টাকা নষ্ট হয়। তারপরে দেখা গেল তোমার সহায়িকাটা পড়তেই ভালো লাগে না, অনেক কঠিন কঠিন প্রশ্ন দেওয়া থাকে, উত্তরগুলো কঠিন কঠিন লেখা থাকে। বইতেও তোমাকে ভালো লাগে না, বইয়ে ধরো হাইলাইট দেওয়া থাকে না, বইতে দেখবে পড়ে পড়তে একটা বোরিং লাগে, বই রিডিং পড়তে পর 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 মানে একটু বোরিং লাগে। যদি তোমার কাছে যদি একটা জেরক্সের যদি নোটস থাকে তাহলে কিন্তু তোমার জিনিসটা কিন্তু পড়তে ভালো লাগে। তো যাদের বই সহায়িকা লাগে এখনও পর্যন্ত নেই বা আছে পড়তে ভালো লাগে না, তারা কিন্তু আমাদের নোটসটা কিন্তু অবশ্যই অবশ্যই নিয়ে নাও, ঠিক আছে। টেস্ট পেপার কোশ্চেন ব্যাংক, আমাদের নোটস বলে তোমরা কিন্তু টেস্ট পেপার কোশ্চেন ব্যাংক কিন্তু প্রপারলি সলভ করতে পারবে। দেখো তোমাদের ক্লাস নিয়ে কিন্তু প্রচুর বই আছে ইতিহাসে, ইতিহাসের কিন্তু প্রশ্ন এখন কিন্তু খুব টাফ হচ্ছে। একটা বই থেকে কিন্তু তুমি সব কিন্তু এমসিকিউ বা এসএকিউ তোমরা কিন্তু করতে পারবে না, সেই জন্য কিন্তু তোমাদেরকে কিন্তু প্রচুর বই পড়তে হয়। তো অত সব বই কিন্তু পড়ে তো লাভ নেই, শুধুমাত্র তোমাকে একটা চেষ্টা করতে হবে যেন একটা জেরক্সের মধ্যেই যেন সব কিছু থাকে, সেরকম কিন্তু আমাদের নোটসটা তোমাদের কিন্তু হেল্প করবে। আমাদের নোটসটা তোমাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি, তার জন্য ভিডিওটা কন্টিনিউলি থাকুন। তাহলে মোট কথা কি টেস্ট পেপার আর কোশ্চেন ব্যাংক যেটা তোমরা কিন্তু প্রপারলি কিন্তু তোমরা আমাদের নোটসটা কিন্তু সলভ করতে পারবে। নোটসটা জাস্ট একবার রিডিং পড়ে নেবে, ভালো করে মুখস্থ করে নেবে, তারপর টেস্ট পেপারে যে কোনো পেজ তোমরা খুলে সলভ করতে যাবে, দেখবে সেগুলো কিন্তু সবই তোমাদের কিন্তু জানা। এমসিকিউ প্র্যাকটিস, হ্যাঁ বন্ধুরা, আমাদের এই নোটস পড়লে তোমরা কিন্তু প্রপারলি এমসিকিউ কিন্তু প্র্যাকটিস করতে পারবে, এটুকু কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি। তোমাদের কোনো এমসিকিউ প্রশ্ন কিন্তু আটকাবে না। এবং তোমাদের মাধ্যমিক পরীক্ষার প্রধান টার্গেট হচ্ছে এমসিকিউ, এমসিকিউগুলো তোমরা কিন্তু অনায়াসে কিন্তু সলভ করতে পারবে। ইজি অ্যান্সার শিট, আমাদের ইজি অ্যান্সার শিট সরি, ঠিক আছে, আমাদের এই নোটসের মধ্যে কিন্তু তোমাদের জন্য খুবই সহজ সরল ভাষায় কিন্তু উত্তর লেখা আছে। রায় মার্টিন বলো, ছায়া প্রকাশনী বলো বা সাঁতরা বলো, সমস্ত সহায়িকা থেকে হয় প্রচুর কঠিন কঠিন প্রশ্ন লেখা থাকে, উত্তর লেখা থাকে। আমরা কিন্তু কি করেছি, তোমাদের দিকে তাকিয়ে কিন্তু আমরা খুবই সহজ সরলভাবে কিন্তু উত্তর লিখেছি। মাধ্যমিক একশো পার্সেন্ট কমন, এটার বেশি কথা বলবো না আমি, একদম তোমরা মিলিয়ে দেখে নেবে। প্রত্যেক বছর আমরা মাধ্যমিক একশো পার্সেন্ট কমন দিই, মাধ্যমিক একশো পার্সেন্ট কমন দিই বলে কিন্তু আমরা এবছর নোটসটা কিন্তু পাবলিশ করছি, বুঝতে পেরেছো? আমরা কিন্তু প্রথম পাবলিশ করছি, কিন্তু আমরা সাজেশন কিন্তু বহুদিন থেকে কিন্তু দিয়ে আসছি। পরীক্ষার আগে তোমাদের সাহায্য করবে। দেখো পরীক্ষার ধরো চলে এসছে, কালকে ধরো পরীক্ষা, আজকে তুমি ধরো বই পড়বে, সহায়িকা পড়বে, পড়তে ভালো লাগবে? ভালো লাগবে না। তোমাদের কি ভালো লাগবে? যে সব কিছু মিলিয়ে গুছিয়ে জাস্ট কিছু প্রশ্ন পড়বে, তোমরা কমন পেয়ে যাবে, সেরকম ধরনের কিন্তু আমাদের নোটসটা, তার মধ্যে প্রশ্ন থাকবে, তার মধ্যে উত্তর থাকবে। এটা হচ্ছে মেন ব্যাপার। তো এই সমস্ত কাজগুলো কিন্তু তোমাদের কিন্তু আমাদের নোটস পড়ে কিন্তু উপকারটা পাবে। তোমরা এবার নিজেরা ভাবনা চিন্তা করো যে নেবে কি নেবে না। চলো এবার দেখিয়ে দিই আমাদের নোটসটা কেমন। দেখো বন্ধুরা, তোমাদের প্রথম কথা হচ্ছে আমাদের নোটসটা কীরকম তোমাদের দেখার জন্য আমি একটা খাতা বানিয়েছি হচ্ছে এমসিকিউ এর জন্য স্পেশাল।
এই যে খাতাটা তোমরা দেখতে পাচ্ছ, এই খাতাটা হচ্ছে এমসিকিউ এর জন্য কিন্তু স্পেশাল খাতা, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ দ্বিতীয় অধ্যায়, এইভাবে কিন্তু আমাদের প্রচুর এসএকিউ প্রশ্ন এখানে দেওয়া আছে। এখানে মোটামুটি দেড়শো দুশো অ্যাভাব প্রশ্ন কিন্তু এইরকম এক একটা চ্যাপ্টার থেকে কিন্তু দেওয়া আছে। এটা কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য, কারণ এমসিকিউ প্রশ্ন কিন্তু তোমাদের বেশি গুরুত্ব দিতে হবে, কারণ ইতিহাসের এমন কঠিন কঠিন এমসিকিউ এসএকিউ আসছে, এক নম্বর প্রশ্নতে তোমাদের করতে কিন্তু মানে ঘাম ছুটে যায়। সেই জন্য কিন্তু আমরা স্পেশাল একটা খাতা করেছি, তোমরা দেখতেই পাচ্ছ এমসিকিউ এসএকিউর জন্য। এই খাতা থেকে যে সমস্ত এমসিকিউগুলো আছে সেগুলো আমাদের প্রথমে একটা চ্যাপ্টার ভিত্তিক আমরা পিডিএফ করেছি, সেগুলো কিন্তু আমাদের পিডিএফ এ কিন্তু প্রথম দিকে আছে এই এমসিকিউ মানে এসএকিউগুলো। তারপরে তোমাদের আছে বড় প্রশ্ন, ঠিক আছে। বড় প্রশ্ন করলেই কিন্তু তোমাদের দু নম্বর প্রশ্ন কভার হয়ে যাবে। তাই আমি আলাদা করে কিন্তু দু নম্বর প্রশ্নের জন্য কোনো রকম কিন্তু নোটস কিন্তু বানাইনি, কারণ দু নম্বর প্রশ্ন তোমাদের এমসিকিউ প্লাস চার নম্বর প্রশ্ন আট নম্বর প্রশ্ন করলে কিন্তু তোমাদের কভার হয়ে যায়। তো আট নম্বর প্রশ্নের জন্য আমি কিন্তু তোমাদের জন্য ইচ্ছা করে বেশ কিছু প্রিন্ট আউট কিন্তু আমি বার করে এনেছি, দেখতে পাচ্ছ ইচ্ছা করে কিন্তু বেশ কিছু প্রিন্ট আউট আমি কিন্তু এখানে বার করে এনেছি, যেটা আমার বার করার দরকার ছিল না, ফালতু আমার টাকাটা খরচা হলো, ঠিক আছে। সেজন্য তোমাদেরকে দেখাবো বলে, কারণ প্রমাণ ছাড়া তো তোমরা আজকাল বিশ্বাস করবে না। আজকালকার সময় দেখবে যে ইউটিউবে ফেক ভিডিও অনেকে বানায়, তো সেগুলোর জন্য তো কিন্তু আমাকে প্রমাণ দেখাতে হবে যে আমার কাছে অলরেডি নোটসটা আছে, নাহলে তোমরা শুধু শুধু আমাকে কেন নোটসটা আমার কাছ থেকে নিতে যাবে বেকার বেকার, তাই তো। তো এ দেখতে পাচ্ছ প্রশ্ন, বড় প্রশ্ন আমি কিন্তু সব কিন্তু এখানে কিন্তু মিলিয়ে গুছিয়ে নেই, আমাদের পিডিএফটা দেখালে মিলিয়ে গুছিয়ে দেখতে পাবে। প্রথমে এক নম্বর প্রশ্ন থাকবে, তারপরে চার নম্বর প্রশ্ন থাকবে, তারপর আট নম্বর প্রশ্ন থাকবে। দু নম্বর প্রশ্ন দিইনি, কারণ হচ্ছে আট নম্বর প্রশ্ন চার নম্বর প্রশ্ন করলেই কিন্তু দু নম্বর কমা মানে কভার হয়ে যাবে, বুঝতে পেরেছো, অনেকটাই কভার হয়ে যাবে। দু নম্বর প্রশ্ন তোমরা কিন্তু সেখান থেকে কিন্তু করতে পারবে, সেজন্য কিন্তু আমরা এখানে দিইনি। এখানে এমসিকিউ পাবে, এসএকিউ পাবে, সেজন্য কিন্তু আমি অনেক প্রশ্ন কিন্তু এখানে কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। এইরকমভাবে ধরো আমি এই নোটসটা বার করে দেখাই, এরকম আট নম্বর প্রশ্নের একটা নোটস, এইভাবে তোমাদের কিন্তু উত্তর এখানে থেকে কিন্তু প্রত্যেকটা পয়েন্ট ভিত্তিক উত্তর আছে, দেখতে পাচ্ছ প্রত্যেকটা পয়েন্ট ভিত্তিক উত্তর তোমাদের সহজ সরল ভাষায় লেখা, এবং তোমাদের কিন্তু পড়তেও কিন্তু খুবই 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 ভালো লাগবে। এইভাবে কিন্তু আমাদের নোটসটা কিন্তু বানানো প্রত্যেকটা অধ্যায়। তো এবার হচ্ছে কথা, তোমরা আমার কাছ থেকে নোটসটা তোমরা কীভাবে সংগ্রহ করবে। তো বন্ধুরা এই নোটসগুলো নিতে গেলে তোমাকে কি করতে হবে, একদম সাফ সাফ কথা তোমাদের দেখো এখানে দেখতে পাচ্ছ চারটে অধ্যায়, এই চারটে অধ্যায়ের প্রতি চ্যাপ্টারের প্রতি তোমাদেরকে কিন্তু কিছু টাকা স্বল্প টাকা পেমেন্ট করতে হবে, যেটা হচ্ছে তোমাদের চল্লিশ টাকা করে। প্রত্যেকটা চ্যাপ্টারের মূল্য হচ্ছে এখানে চল্লিশ টাকা করে, অর্থাৎ তুমি যদি দুটো চ্যাপ্টার নাও তাহলে তোমাকে কিন্তু দুই ইন্টু চল্লিশ আশি টাকা পেমেন্ট করতে হবে, তিনটে চ্যাপ্টার নিলে তিন ইন্টু চল্লিশ একশো কুড়ি টাকা পেমেন্ট করতে হবে, এবং সব কটা নিলে তোমাকে কিন্তু চার ইন্টু চল্লিশ একশো ষাট টাকা কিন্তু তোমাকে কিন্তু পেমেন্ট করতে হবে। এবারে এগুলো দেখে অনেকেই বলবে ব্যবসা করতে চলে এসেছে, বেকার বেকার নোটস নিয়ে কোনো রকম লাভ নেই। যারা সত্যিটা বুঝবে তারা কিন্তু নোটসটা নেবে, ঠিক আছে। অনেকেই আছে অবুঝ, মানে অবুঝের মতো চলে আসে, মানে উল্টো পাল্টা না বুঝেই কথা বলে দেয়, সেরকম হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তুমি একটা টিউশন মাস্টার কাছে পড়তে চাইছো, এটা একটা স্বাভাবিক ব্যাপার বোঝো, তুমি একটা টিউশন মাস্টারের কাছে পড়তে গেছো, সে কি তোমাকে ফ্রিতে পড়াবে বা তোমাকে কি ফ্রিতে নোটস দেবে? দেবে না। সে কি তোমাকে ফ্রিতে কিছু বোঝাচ্ছে? না, তোমাকে কিন্তু টাকা নিয়ে বোঝাচ্ছে, প্রত্যেক মাসে মাসে কারি কারি চল্লিশ চারশো টাকা পাঁচশো টাকা নিচ্ছে। আর আমি এখানে মাত্র স্বল্প কিছু টাকা দিয়ে এমন নোটস তোমাদের সামনে দিচ্ছি, তোমার বই সহায়িকা কিচ্ছু লাগবে না, তুমি একেবারে বিনা পয়সা, মানে কি একবারে বিনা পয়সা নিয়ে কিছু টাকা দিতে হচ্ছে, মানে খরচাটা কোথায়, আমাকে খরচাটা তো ওঠাতে হবে। আমি মাস্টার নিয়োগ করেছি, আমার দিন রাত দেখে জেগে তোমাদের জন্য আমি কিন্তু পিডিএফ বানিয়েছি, তারপরে কম্পিউটারে খরচা হয়েছে, কারেন্টের খরচা হয়েছে, সেই খরচাগুলো তো আমাকে তুলতে হবে না। আমিও তো এমনি এমনি আসিনি, আমিও তো কিছু কারণে এসেছি, সেই জন্য সে হচ্ছে কিন্তু তোমাদের উপকারের জন্য এসেছি, আমার উপকারের থেকে তোমাদের উপকার কিন্তু বেশি হবে, সেই জন্য দিদি বুঝতে পেরেছো। এবার তোমাকে ব্যাপার হচ্ছে তোমার যে চল্লিশ টাকা, মানে তোমরা যে হিসাব করেছো আমার টাকাটা আমাকে দেবে, কীভাবে তোমরা টাকাটা পেমেন্ট করতে হবে, পেমেন্ট মেথডটা তোমাদেরকে চলে বলে দিই।
বন্ধুরা, পেমেন্ট মেথড হচ্ছে এই যে আমার দেখছো হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভালো করে দেখে নেবে। এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে মেসেজ করবে, দিয়ে কিসের নোটস নেবে, তারপরে কোন চ্যাপ্টার নোটস নেবে, পুরো হিসাব মতো তোমাকে কিন্তু আমাকে মানে লিখতে হবে, ঠিক আছে। তারপরে ফোনপেতে যাবে, নির্ভয়ে যাবে, কোনো রকম সমস্যা নেই। ফোনপেতে গিয়ে তোমরা হিসাব মতো তোমাকে কিন্তু আমাকে টাকাটা পেমেন্ট করতে হবে। এবারে তোমার হিসাব মতো তুমি ভালো করে দেখতে পেলে সবাই আমি বলে দিলাম টাকার অ্যামাউন্ট তোমাকে বলে দিলাম। এবার তোমাকে হিসাব করতে হবে যে ক টাকা হচ্ছে, সেরকম টাকাটা আমাকে পেমেন্ট করতে হবে। টাকাটা পেমেন্ট করার পর একটা ব্যাঙ্ক ডিটেলস আছে, সেই ব্যাঙ্ক ডিটেলসটাকে আমাকে স্ক্রিনশট তুলতে হবে। স্ক্রিনশট তুলে কিন্তু আমাকে পাঠিয়ে দিতে হবে। স্ক্রিনশটটা পাঠানোর সাথে সাথে তোমাকে কিন্তু আমি পিডিএফগুলো কিন্তু আমি পাঠিয়ে দেবো, বুঝতে পেরেছো? এই হলো আমাদের পেমেন্ট মেথড। এইভাবে তোমরা কিন্তু আমার কাছ থেকে নোটসটা সংগ্রহ করতে পারো। নোটসটা কিনলে তোমাদের এই লাভ সারা জীবন কিন্তু, অর্থাৎ যতদিন না মাধ্যমিক হচ্ছে মাধ্যমিক পর্যন্ত কিন্তু তোমার কিন্তু এই নোটসটা কিন্তু তোমার সাথে থাকবে। চলো আজকে আমাদের মধ্যে যদি আবার দেখো নেক্সট একটা পাওয়ারফুল ধামাকা ভিডিওর সাথে, তার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আগামী দিনেও আসবে।